নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Amar Gram Kanchangiri YouTube চ্যানেলের পক্ষ থেকে। আজকে যে কথা আপনাদের বলতে চাই তা হলো যে আপনারা জানেন যে আজকে 6ই আগস্ট, তাই না? 6 আগস্ট কি আমরা জানি অনেক কিছু ঘটনা ঘটেছে। তো কেনই 6 আগস্টকে আমরা স্মরণ করব? প্রথম বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের ভয়াবহতা আমরা প্রত্যেকেই জানি, ঠিক আছে? সেই 1939 থেকে 1945 চলেছিল দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এর পরবর্তীকালে 45 সালে অর্থাৎ এই 6 আগস্ট এক ভয়াবহ ঘটে। আমেরিকা অবশ্য কোনো পক্ষ অবলম্বন করেনি, কিন্তু এর আগে অর্থাৎ 1945 সালের আগে আমেরিকা যখন তারা নিজেদের যে ঘাঁটি পার্ল হারবার বন্দর, সেখানে জাপান আক্রমণ করে। এই থেকেই দুই দেশের বিরোধ ক্রমশ দেখা দিতে থাকে এবং এতে আমেরিকার বহু সৈন্য ধ্বংস হয়ে যায়। আমেরিকাও এর প্রতিশোধ নেওয়ার জন্য ধীরে ধীরে তৈরি হতে থাকে। তখন তারা এক আবিষ্কার করেন মরণ অস্ত্র, যা হলো পরমাণু বোমা, যা কাজটা শুরু হয় 1940 1941 সাল থেকেই। পরবর্তীকালে 1945 সালে জুলাই মাসে এর সফলভাবে পরীক্ষা চালায়, এতে তারা সফলতাও লাভ করেন। পরবর্তীকালে সেই ধ্বংসাত্মক অর্থাৎ হিরোশিমা এবং নাগাসাকির ঘটনা আমরা সবাই জানি, যেটি ছিল 1945 সালে 6 আগস্ট এক পরমাণু বিস্ফোরণ কাণ্ডে জাপানের বিধ্বংস হিরোশিমায় ঘটে বহু মানুষের মৃত্যু। এই মৃত্যু তো হয়েছে এবং সাধারণ মানুষ অনেকেই মারা গেছেন, কিন্তু এর ফল সুদূর বিস্তার, কারণ এতে অনেক মানুষ আজও তার শিকার। কারণ এখান থেকেই অনেক মানুষ দুরারোগ্য ক্যান্সার এবং শারীরিক এবং মানসিক রোগে আক্রান্ত হতে থাকে। এর ফলে কি হয় না, তার ফল আজও বর্তমান সময় ভুগতে হচ্ছে। আমরা তাই চাই না কোনো দেশে এরকম পরিস্থিতি হোক, এরকম আর আবার কখনো চাইবো না যে এরকম হিরোশিমা বা নাগাসাকির মতো কোনো ঘটনা ঘটুক। আমরা চাই সকলে শান্তি থাকি এবং সকলকে শান্তিতে রাখতে চাই, সকলেই শান্তি থাকুন। আসলে পরমাণু বোমার অর্থ এই নয় যে ধ্বংসাত্মক কোনো কার্যকলাপ। এই পরমাণু অস্ত্রকে অর্থাৎ পরমাণু বোমার সাহায্যে অনেক যদি শুভাকাঙ্ক্ষী মানুষ তারা নদীর গতিপথকে ঘুরিয়ে দিতে পারে এবং গতিপথকে ঘুরিয়ে যদি শস্য শ্যামলা করে তুলতে পারেন, সেটাই পরমাণুর প্রকৃত। আসলে পরমাণু অস্ত্র দিয়ে শুধু এই যুদ্ধ ঘটানো এটা আমাদের কখনোই কাম্য নয়। সকলেই শান্তিতে থাকুক। আজ এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকুন।
কিটা?